চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না, সব হয়ে যায় ভুল। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। কোমরেতে রূপার বিছা, কানে সোনার দুল, কোন ছেলে হবে না পাগল দেখলে এমন ফুল। এই কোমরেতে রূপার বিছা, কানে সোনার দুল, কোন ছেলে পাগল হবে না দেখলে এমন ফুল। রাঙা ঠোঁটের মিষ্টি হাসি এতই ভালো লাগে, কে না বলো পাগল হবে বন্ধু তোমায় দেখে। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, গানের তালে তালে হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
ওয়াও, ধন্যবাদ। এই কেমন লাগছে? একটু মজা হয়েছে আগের চেয়ে? ওকে, এই হ্যালো, চেয়ার নিয়ে দ্রুত আসো। আর এরপরে রেডি থাকবা সানজিদা ও নাসির। সানজিদা নাসিরের পরে
লিনা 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 কি পাঁচ পাঁচ।
আচ্ছা, ও আগে
আমারটা আমারটা। আজকে বল্টু আসে নাই কেন? তা জানি না। কেন, বল্টুর কি হয়েছে? জানি না। তারা বল্টু প্রতিদিন লেট করে আসে, আজকে বল্টুর একদিন কি আমার একদিন।
আসসালামু আলাইকুম, সালার ভিতরে মালাইকুম।
তোমার এত দেরি হলো কেন?
জি ম্যাডাম, আমার স্যান্ডেল।
স্যান্ডেল কি হয়েছে?
জি ম্যাডাম, আমার বাবা মার সাথে ঝগড়া লাগছে।
তোমার বাবা মার সাথে ঝগড়া লাগছে, তো তোমার কি?
জি ম্যাডাম, আমার জুতা হারাই গেছে।
জুতা হারালো কেমনে?
জি ম্যাডাম, একটা আমার বাবার হাতে, একটা আমার মায়ের হাতে।
তোমার বাবা আর মা প্রতিদিন ঝগড়া করে, আর তুমি ছোট মানুষ, তুমি একদিনও বিদ্যালয়ে আসতে পারো না। যাও গিয়ে বসো। আচ্ছা, আজকে কালকে তোমাদের কি পড়াছিলাম?
জি ম্যাডাম, আজকে পড়া হয় নাই।
কেন হয় নাই?
পড়ি নাই। পড়ি নাই।
জি
ম্যাম, একটা গান গান।
আমি একটা গান গাবো, কি গান গাওয়া যায়? আচ্ছা শুরু করি, তোমরা সবাই আমার সাথে গাও। ঠিক আছে, দাঁড়াও। আমি দেখেছি প্রথমবার আম গাছে মুরগির খামার। আমি দেখেছি প্রথমবার আম গাছে মুরগির ওই কুচকে নাচে, বসো।
আমার কুচলে নাচে।
আর যেই পড়াছিল তার তিনবার পড়ো।
ম্যাডাম
পড়ো তিনবার।
ক খ ঘোড়ার ডিম মাস্টার এলে কইয়ে দিও।
এই পড়া দিয়েছিলাম, তুমি বলো।
ক খ ঘোড়ার ডিম মাস্টার এলে কইয়ে দিও।
তুমি বলো।
জি ম্যাম, আমার পড়া হয়নি।
হয়নি, কান ধরে থাকো, কান ধরো। এই তুমি বলো।
ক খ ঘোড়ার ডিম মাস্টার এলে কইয়ে দি।
সবাই কান ধরে দাঁড়িয়ে থাকো। তুই বলো।
ম্যাডাম হয় নাই।
কান ধরো। তোমার একদিনও পড়া হয় না। ওই সাদাস বলো। তুই পড়া ওদের।
হয় নাই।
হয় না কেন? তুই পড়া ওদের। তুই পড়াও।
হয় নাই ম্যাডাম।
তুমি পড়াও।
ম্যাডাম হয় নাই।
পড়াও।
ক খ ঘোড়ার ডিম মাস্টার এলে কইয়ে দিমু।
তোমরা বলো।
ক খ ঘোড়ার ডিম মাস্টার এলে কইয়ে।
হাত পাতো। ওই আলি ভাত খা। যাও বাবা।
আচ্ছা।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান। তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ? আপন করে তুমি আমায় সাথে নাও, সারাটি জীবন যখন যেথা যাও। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমাকে আমি দিলাম অধিকার, তুমি ছাড়া কেউ নেই দাবিদার।
তোমাকে আমি দিলাম অধিকার, তুমি ছাড়া কেউ নেই দাবিদার। অনুরাগের ছোঁয়ায় আমায় কাছে নাও, কানায় কানায় আজ মনটা ভরে দাও। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
ওয়াও, ভাল লাগছে? সানজিদা, স্টেজে আসো। বলছি মনিটর আছে আমাদের, মনিটরও দেখা যায়। মনিটর ঘুরাই দেবো আপনাকে দিকে। আমাদের নাসির এবং সানজিদা দশম শ্রেণী, ওদের অসাধারণ নৃত্যে মুগ্ধ হইয়া তালুকদার টেলিকমের সেকেন্ড তালুকদার, তালুকদার টেলিকমের সেকেন্ড তালুকদার ওদের দুজনকে 100টি রাজকীয় মুদ্রা দিয়ে পুরস্কৃত করেছে। বলে রাখা ভালো, সেকেন্ড তালুকদার কিন্তু আমাদের আগামীর মেম্বার। ওকে।
সোহেল, সোহেল।